নমস্কার, সবাই কেমন আছেন? আজকে আমরা এসেছি diya এবং pankhuriর বার্থডে সেলিব্রেশন করতে। আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, কেক কাটা সেরেমনি হয়ে গেছে। আজকের দিনটা হচ্ছে নাইন্থ নভেম্বর, নয় নভেম্বর, আর সেলিব্রেশন হচ্ছে বাড়ির কাছেই কমিউনিটি হলে। এর আগে কমিউনিটি হলে যেমন অজয়দা এবং তটিনীদির বিবাহবার্ষিক আমরা পালন করেছিলাম, ঠিক সেরকমই কমিউনিটি হল এখানেও বিভিন্ন মেনশনের মাঝে একটা করে কমিউনিটি হল থাকে। মেনশনে বসবাসরত মানুষজন সেখানে তাদের বিভিন্ন গ্যাদারিংগুলো করতে পারে। প্রথম ব্যাচ খেতে বসে গেছে, এরপরের ব্যাচে আমরা বসবো। যেহেতু আমরা একটু দেরি করে এসেছি তাই টিফিনটা এখন করলাম। আর এদিকে দুই বার্থডে গার্ল একসাথে খাওয়া দাওয়া করতে বসেছে।
মিষ্টি খাওনি, মিষ্টি খাচ্ছে বসে বসে।
ও মাও খেয়ে নিচ্ছে এদিক থেকে।
খাই কিনা দেখবো না। ও হচ্ছে কালো মিষ্টি খাওয়ার রাজা।
কালো মিষ্টি পছন্দ করে খেয়ে নিচ্ছে।
কালারটা পাল্টে গেছে না?
হ্যাঁ, ঘুরিয়ে নিচ্ছে।
সাদাটা খাবে? খাবে না?
আজকে একটু দেরি করে এসেছি তাই আমাদের খাওয়া দাওয়া করতে দেরি হলো। তবে এই যে ফার্স্ট ব্যাচ, সেকেন্ড ব্যাচ, এই যে একটা ভাগ হলো, এটা অনেক দিন পরে উপভোগ করলাম। এখন তো দেশের বিয়েবাড়ি মানেই তো বুফে সিস্টেম শুনেছি, অনেকদিন বিয়েবাড়ি খাওয়া হয়নি। আর এখানে যেন সেই দেশের মতো একটা ভাইব আসছে। প্রথম ব্যাচ, দ্বিতীয় ব্যাচ, বসার জন্য অপেক্ষা করে থাকা, লাইন দিয়ে থাকা, এগুলো সত্যিই খুব মিস করি। যাক, আমার প্লেটও এসে গেছে, গরম গরম ভাত রাজীবদা পরিবেশন করে দিয়েছে।
চাটা বানাইনি, একজন জন্য রেখে দিয়েছি আমি। ওই ওরে চা বানাবে তাই না বানাইনি।
ও আমার জন্য রেখেছে। আচ্ছা আচ্ছা, একদম বাঙালিয়ানা আমাদের প্লেট, শসা, লঙ্কা, ডাল, মাছ দিয়েই শুরু।
ছোট ছোট মাছের প্যাকেট পাওয়া যেত।
এপাশে আমরা খাওয়া দাওয়া করছি, আর ওই পাশে বাকি সবাই গল্প করছে। আর কিছু এই যে কাঁচা লঙ্কা, টাটকা কাঁচা লঙ্কা, এই কয়েকদিনই পাবো, এরপরে আর পাবো না। এই টাটকা কাঁচা লঙ্কা এই কদিনই পাবো। দ্বিতীয় ভাগ শুরু হলো।
এবার তাহলে এই মনে করবা তো অনেক কিছু। আমার আমাকে দিয়ে শেখো, আমার লাইফ
এই যে টকের গামলা নিয়ে বসেছে একদম
এটা আজকের থেকে তুমি হ্যাপি থাকো, ওটা বাদ দাও।
হ্যাপি হয়ে গেছে। তুমি শোনো, টকের বাটি নিয়ে বসেছে খেতে, চিন্তা করো নেমন্তন্ন বাড়িতে এসে।
আমি খাচ্ছি আর চিবাচ্ছি আর ফেলছে।
আমরা দুই বোন।
হুম
আছে। আচ্ছা
হুম
এই আমার মেয়ে কি বলছে শোনো আগে, ভিডিও করো, জিজ্ঞেস করো কোথায় গেছিলে আবার বল।
কি বলো, কোথায় গেছিলে?
বল, যা আমাকে বলছিস তাই বলবি, বল।
কি করতে?
তাবাকু করতে যায়নি।
বলবি পাপার সঙ্গে তাবাকু করতে গেছিলাম।
এই তুমি নাম চাই? হ্যাঁ ভালো দাও।
তো পাপাকে
দেবো একটা ফোন লাগাবো পুলিশে।
জেলে ভর্তি করে, জেলে ভর্তি দিয়ে মরে গেছিল।
কি ভুলে গেছো?
লেবু নিয়ে এসেছিলাম, লেবু কাটতেই ভুলে গেছি।
হাই হাই, আমাদের প্লেটটা তুমি সাজালে না লেবু দিয়ে, এটা কি হলো?
আর কতগুলো লেবু আমি আনিনি, সবাই একটা দিয়ে
না ভালো
হজমোলা নিয়ে এসেছি।
হ্যাঁ তা ঠিক, ওইটা ওইটা ও এটা খাবো, এটা এখন সবে খাওয়া শেষ হয়েছে।
হ্যাঁ ওটা খাবো।
জাপানে জুয়েলারি কিনতে গেলেই কিনতে হবে এইটিন ক্যারেটস গোল্ডের জুয়েলারি, যেটা আমাদের ঠিক একটা পোষায় না। তাই শতরূপা কয়েকদিন আগে দেশের থেকে বেশ সুন্দর একটা বালা বানিয়ে এনেছে, সেটাই আমরা দেখছি। আর এখন তো গোল্ডের দাম ভীষণ বেড়েছে, সেই সবই আলোচনা হচ্ছে।
এটা কি ধনতেরাস?
নো তেরাস।
আমাদের সব থেকে একসাথে হবে দেশে গেলে।
হ্যাঁ কয় গ্রাম তো বলতে পারবো না।
পনেরো গ্রাম তো হবে। দরকার হলে আমি দেশে গিয়ে নিয়ে আসবো।
আর একদিন তাড়াতাড়ি বল।
তিনটের সময় এই পুজোর যাও, গেট লক,
এই শোনো, যেরকম টাইমে এসছো সেরকম টাইমে যেতে পারবা।
গেট লক, কে যেতে চাও গেট লক।
হ্যাঁ তুমি কোথায় যাবে?
অমিত দা কালকে রাতে এসছে, এখন গেছে, ঠিক আছে, তোমরা এখন এসছো, কালকে যাও।
মোটুকে রেখে দাও।
হ্যাঁ
হ্যাঁ দাদা এখন করবে, এগুলো সব গোছাবে।
হ্যাঁ।
দাদা গোছাবে এগুলো।
এই মোটা ভাইকে রেখে দাও, মোটা ভাই সব কমপ্লিট করে দিয়ে যাবে।
না না এখনো রুমানাদি চা পার্টি হবে তারপর তো।
ও আর রোমানা। হ্যাঁ কি হাই চলছে ভাতের কথা শুনে।
এক্ষুনি ভাত টাত সব খেয়েছি, এখন কিসের জন্য যাবো? গায়ে কাজ নেই, ঘরে চলো তাও ঠিক আছে, সব গোছানো হয়ে গিয়ে ফটো দাও তাও ঠিক।
হ্যাঁ
এই এখানে আইসক্রিম গুলো গলছে বসে বসে, আইসক্রিম গুলো পুরো একদম।
হ্যাঁ বলে এটা রসুন খাচ্ছ? এই আইসক্রিম গুলো কি হবে?
এ বাবা, এটা আইসক্রিম
সব হাতে করে বাড়ি বাড়ি সব আবার টক খেয়েছি,
নে এই নেমন্তন্ন
বার করছে।
তুমি
তো তোমার, এই শোনো শোনো শতরূপা, নেমন্তন্ন বাড়িতে এসে কেউ টকের গামলা নিয়ে যে বসে, এই প্রথম আমি দেখলাম। খবরদার, এটা মিস করা যাবে না।
আচ্ছা দাও, আমারটা দিয়ে যাও যে আমি গামলা খাচ্ছি।
গামলা খাচ্ছে ওটা, গামলা খাচ্ছে।
এক গামলা টক খেয়েছি।
তপু দাঁড়াও, তপু
কমিউনিটি হল মানেই তো টাইমলি ছেড়ে দিতে হবে। আর শতরূপা নিজেকে এনার্জেটিক রাখার জন্য কি শুরু করেছে দেখুন, কাজের সাথে সাথে ডান্স, মাথায় কিন্তু সেইরকম বুদ্ধি মেয়ের।
ওরে বাবারে,
তোমার সাথে রয়েছে, আমি একা চিৎকার করছিলাম।
আমি ক্যামেরা অন রেখে দিয়েছি, চিন্তা নেই।
হয়নি, ওটা আগেরটা ভালো ছিল। এরকম বউ চলবে না তো। আর বেরোচ্ছে না এই বয়সে এসে থেকে বেশি।
ভাবো, বাচ্চারা মেয়েরা কত বড় হয়ে যায়, খেয়াল দেখাও।
বড় হয়ে গেছে বলছি।
ওরা দেখে হাসছে যে বাবা
যাবো নিশ্চয়, তুমি এসো ছেলেদের নিয়ে।
কি করছে বাবা মানারা? মজা হচ্ছে, এখন বড় হয়ে গেছে।
না যাচ্ছে একটু ভালো হয়ে যাবে,
তুমি কোনটা খাবে?
যাও, যেটা ভালো হবে টেস্ট।
আমার তো এটা।
ও দেশের স্বাদে হজমোলা।
এই একটা জিনিস শতরূপা ভীষণ ভালো রেখেছে। অনেক দিন বাদে হজমোলার স্বাদটা পেলাম। ছোটবেলায় এই হজমোলা যে কত খেয়েছি তার নেই ঠিক। তন্ময়দা প্রিয়াঙ্কাদি চলে গেল, আমরাও এবার বেরিয়ে পড়বো একে একে।
ইউটিউবে দিয়ে দাও।
এই ইউটিউবে
এই যে
ও ও দাঁড়াও, এই যে হ্যাঁ বাবা, এই নাও, এই নাও, এই নাও, এই যে, এই নাও, এই নাও। এটা কি? এটা তুমি কি দেখছিলে? গাড়ি চালাচ্ছে এরা।
ম্যাজিক, ম্যাজিক।
বাহ, থেমে গেল,
না দেখ, ওটা দূর হয়ে গেছে।
চোখ ছলছল করছে।
হাত দেবো না, হাত কোথায় দিলে?
চল, ব্যাপারটা এখানে হচ্ছে।
আবার সেই বসেছি।
সমস্যা এটা হয়েছে যে ও দূরে চলে গেছে।
চেয়ার পেছনে চলে গেছে।
হ্যাঁ, এই টেবিলটা এগিয়ে দিয়েছে তো।
কতদিন পরে হাঁসের মতন খাইছি।
এই ডায়লগটা আবার হোক। কিসের মতো খেয়েছো বলো বলো বলো, আরে বলো, কিসের মতো খেয়েছো?
আরেকবার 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 আরেকবার,
অনেকদিন পর কিসের মতো খেয়েছো? তাই বলো বলো বলো, এটা বলার দরকার, বলো।
হাসে খেতে দিতে পারে না তার।
হাঁসের মতো খেয়েছে।
এত ভাত খাই আমি, মানে খাই,
হয়, সবাই একসঙ্গে বসলে একটু আনন্দ আনন্দ খাওয়া যায়।
আমি সাদা ভাত সপ্তাহে বড় হয় একদিনে বেশি খাই না।
শেষে গরম গরম চা, সবাই এক কাপ নিয়ে বসে একটু আড্ডা আর একটু গল্প, তারপরেই আমরা বাড়ি ফিরে যাব সবাই। তো আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। দিয়া পাঙ্কুরিকে অনেক অনেক আশীর্বাদ করবেন, তারা যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, অনেক বড় হয়। আর আজকের আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওয়। সেই অবধি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।